সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে কৃষকদের অধিকার রক্ষার চোদ্দই মার্চ দিল্লিতে মহাপঞ্চায়েতের সমর্থনে মঙ্গলবার ওরিয়েন্ট চৌমুহনীতে দুই ঘন্টার গণ অবস্থান কর্মসূচি পালন করেছে। এই গণ অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য কনভেনার পবিত্র কর। তাছাড়াও উপস্থিত ছিলেন কৃষক নেতৃত্ব ভানু লাল সাহা, সিআইটিইউ রাজ্য সভাপতি শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্যরা।
কাজের গ্যারান্টি।
এই গণ অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
আজকে এই আন্দোলন গোটা পৃথিবীতে ছড়িয়েছে। চোদ্দই মার্চ আইন করেছিল, আইন বাতিল হলো দিয়েছেন। রেখা দেশের সেসব ছটি দেশের গোটা দেশের কৃষকরা আজকে লড়াইটা।
কিষাণ মোর্চা আজকে আমরা AGARTALA য় এই কর্মসূচি করছি, গণঅবস্থান কর্মসূচি। আপনারা জানেন ইতিমধ্যেই সংযুক্ত কিষাণ মোর্চা ঘোষণা করেছে যে কৃষকদের যে অপূরণীয় দাবি, যেটা নিয়ে আমরা গত তিন বছর যাবৎ লড়াই করছি, তার জন্য আগামী চোদ্দই মার্চ দিল্লির রামলীলা ময়দানে পাঞ্জাব, হরিয়ানা, ইউপি, রাজস্থান, মধ্যপ্রদেশ কৃষকরা ময়দানে মহাপঞ্চায়েত সংগঠিত করবে। দেশের অন্য জায়গার কৃষকরা এবং শ্রমিক শ্রেণীকে যুক্ত করে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা দিচ্ছি এবং AGARTALA য় এই কারণে আজকে আমরা ওই দিল্লির মহাপঞ্চায়েতের সমর্থনে এই গণঅবস্থান কর্মসূচি নিয়েছি। আমরা একটা পর্যন্ত আমাদের গণঅবস্থান চলবে।